বঙ্গোপসাগরের ঘূর্ণিঝড় মোখা ক্রমশ উপকূলের দিকে এগিয়ে আসতে থাকায় এবং এর তীব্রতা বাড়তে থাকায় বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর ১০ নম্বর মহাবিপদ সংকেত জারি করেছে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ঘূর্ণিঝড় মোখা রবিবার সকাল ৬টা থেকে সন্ধ্যা ৬টার মধ্যে কক্সবাজার উত্তর মিয়ানমার উপকূল অতিক্রম করতে পারে। ঘূর্ণিঝড়টি এখন যে গতিতে অগ্রসর হচ্ছে সেটি পর্যালোচনা করে আবহাওয়া বিভাগ এই বিজ্ঞপ্তি জারি করেছে। এখন দেখুন চট্টগ্রাম থেকে সরাসরি আমাদের প্রতিনিধির প্রতিবেদন।
অতি প্রবল ঘূর্ণিঝড় মোখা কক্সবাজার সমুদ্র বন্দর থেকে ৭৪৫ কিলোমিটার, চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে ৮১৫ কিলোমিটার এবং মৌলা সমুদ্র বন্দর থেকে ৭২৫ কিলোমিটার দূরে অবস্থান করছে। আবহাওয়া বিভাগ বলছে, ঘূর্ণিঝড় কেন্দ্রের ৭৪ কিলোমিটারের মধ্যে বাতাসের সর্বোচ্চ গতিবেগ ঘণ্টায় সর্বোচ্চ ১৬০ কিলোমিটার থেকে ১৭৫ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। ঘূর্ণিঝড় কেন্দ্রের আশপাশে সাগর খুবই বিক্ষুব্ধ রয়েছে। ঘূর্ণিঝড়ের কারণে কক্সবাজার ও চট্টগ্রামের উপকূলীয় এলাকায় স্বাভাবিক জোয়ারের চেয়ে ৮ থেকে ১২ ফুট বেশি উচ্চতায় জলোচ্ছ্বাস হতে পারে। এছাড়া ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর ও ভোলার উপকূলীয় এলাকায় স্বাভাবিক জোয়ারের চেয়ে ৫ থেকে ৭ ফুট বেশি উচ্চতার জলোচ্ছ্বাস হতে পারে। এরই মধ্যে ঘূর্ণিঝড় মোখার প্রভাবে সকাল থেকে চট্টগ্রাম কক্সবাজার এলাকায় গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে বলে সেখান থেকে জানান বিবিসি বাংলার সংবাদদাতা শাহনেয়াজ রকি। তিনি বলেন, খুব একটা ঝড়ে বাতাস নেই। শহরাঞ্চলে জীবনযাত্রা এখনও পর্যন্ত স্বাভাবিক লক্ষ্য করা যাচ্ছে, তবে বিভিন্ন দ্বীপ ও উপকূলীয় এলাকায় জনমনে আতঙ্ক বিরাজ করছে। সেন্ট মার্টিন থেকে গতকাল পর্যন্ত অসংখ্য মানুষ নিজেদের উদ্যোগেই টেকনাফে আত্মীয়দের বাড়িতে চলে এসেছে বলে জানান সেখানকার স্থানীয় বাসিন্দা মোহাম্মদ আজিজ। কিন্তু আজ আর কেউ আসতে পারছেন না, কারণ ছাড় ব্যাট ও ট্রলার চলাচল বন্ধ হয়ে গিয়েছে। মাস্টার আজিজ বলছিলেন, অনেকে এখন সরকারি উদ্যোগের আশায় আছেন, যদি তাদের নৌবাহিনীর সহায়তায় সরিয়ে আনা হয় সেন্ট মার্টিন থেকে। আরও এগিয়ে আসছে অতি প্রবল ঘূর্ণিঝড় মোখা। এরই মধ্যে চট্টগ্রাম ও পায়রা সমুদ্রবন্দরে ৮ নম্বর এবং কক্সবাজার উপকূলে ১০ নম্বর মহাবিপদ সংকেত জারি করা হয়েছে। এছাড়া মোংলা সমুদ্রবন্দরে জারি করা হয়েছে ৪ নম্বর হুঁশিয়ারি সংকেত। এদিকে এরই মধ্যে ঘূর্ণিঝড় মোখার প্রভাবে উত্তাল হয়ে উঠেছে সমুদ্র। গভীর সাগর থেকে উপকূলের দিকে ধেয়ে আসা ঘূর্ণিঝড়ের প্রভাব দৃশ্যমান হয়েছে নোয়াখালীর হাতিয়া উপজেলাতেও। উপজেলা জুড়ে শুরু হয়েছে বৃষ্টি। শুক্রবার ১২ মে রাত ৮টা থেকে উপকূলীয় এলাকায় মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। বজ্রমেঘের উপস্থিতিতে বৃষ্টি হয়েছে বলে জানিয়েছেন জেলা আবহাওয়া অধিদপ্তর কর্তৃপক্ষ।
নোয়াখালী আঞ্চলিক কার্যালয়ের কর্মকর্তা রফিকুল ইসলাম বলেন, আবহাওয়া অফিসের সর্বশেষ তথ্যমতে নোয়াখালী ৮ নম্বর মহাবিপদ সংকেতের আওতায় রয়েছে। ঘূর্ণিঝড় উপকূলের নিকটবর্তী হলে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পাবে। সমুদ্র উত্তাল থাকবে। মাছ ধরার ট্রলারকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত নিরাপদ স্থানে থাকতে বলা হয়েছে।